আসসালামু আলাইকুম। রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে জানব। আজকে তার প্রথম লেসন। তো অনেক বিষয়ের উপর ভিত্তি করে এই শ্রেণীবিভাগটা করা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র বিক্রিয়ার দিকের উপর ডিপেন্ড করে দুইটা প্রকার আমরা জেনে নিব। একটা হচ্ছে একমুখী বিক্রিয়া, ঠিক আছে, একমুখী বিক্রিয়া, আর একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। গত লেসনে আমরা শুধুমাত্র রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জেনেছিলাম, অর্থাৎ পদার্থের পরিবর্তনের যে দুইটা ধরন, একটা ভৌত পরিবর্তন, একটা রাসায়নিক পরিবর্তন। তো মেইনলি গত লেসনে রাসায়নিক পরিবর্তন সম্পর্কে অনেক আলোচনা করা হয়েছিল আর কি। আচ্ছা, তো রাসায়নিক বিক্রিয়ার দিকের উপর ডিপেন্ড করে যেহেতু দুইটা প্রকার, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া, একটা হচ্ছে কি উভমুখী বিক্রিয়া। তো একমুখী বিক্রিয়াটা কি? যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়কে পরিণত হয় না, তাকে একমুখী বিক্রিয়া বলা হয়। অর্থাৎ তোমরা যে পদার্থ থেকে নতুন একটা প্রোডাক্ট পাইবা, যে প্রোডাক্টগুলো পাইবা, এই প্রোডাক্টগুলো পুনরায় আবার কি হবে না, বিক্রিয়কে পরিণত হবে না। অর্থাৎ যে বিক্রিয়ক থেকে উৎপাদ পাইলা, পুনরায় তোমরা এই উৎপাদ থেকে আবার বিক্রিয়ক পাইবা না। এটা হচ্ছে একমুখী বিক্রিয়া, মানে বিক্রিয়ার দিক হচ্ছে একদিকে। অর্থাৎ যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো থেকে উৎপাদ পাওয়া যায়, কিন্তু উৎপাদ থেকে আবার পুনরায় বিক্রিয়ক পাওয়া যায় না, সেটা হচ্ছে একমুখী বিক্রিয়া, যেটার ইংলিশে হচ্ছে irreversible reaction. তো সিম্পলি এটা লিখে ফেলো তোমরা খাতায় সংজ্ঞাটা, তোমাদের বইয়ের সংজ্ঞা দেওয়া রয়েছে যদিও। তো আমরা একমুখী বিক্রিয়ার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই, যেটা তোমাদের বইয়ে দেওয়া নাই। তো একমুখী বিক্রিয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে যে বিক্রিয়ক সমূহ সম্পূর্ণরূপে উৎপাদে পরিণত হয়। এই বিক্রিয়ক থেকে সম্পূর্ণ কি উৎপাদে পরিণত হবে। তারপর হচ্ছে উৎপন্ন উৎপাদ পদার্থসমূহ পুনরায় বিক্রিয়ক পদার্থে রূপান্তরিত হতে পারে না, মানে এই উৎপাদ থেকে আবার বিক্রিয়ক পদার্থে, মানে যে আউটপুটগুলো পাইলা এই আউটপুটগুলো থেকে পুনরায় ইনপুট তোমরা পাবা না। তারপরে বলছে যে বিক্রিয়া নির্দেশের জন্য বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে এরকম একটা অ্যারো চিহ্ন ব্যবহৃত হয়, মানে অ্যারো চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে আর কি। এইটা হচ্ছে মোটামুটি বৈশিষ্ট্য। এছাড়াও তোমাদের মানে বড় ক্লাসে ইন্টারমিডিয়েটে তোমরা বিক্রিয়ার বৈশিষ্ট্য, একমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য সম্পর্কে আরও ডিটেল তোমরা জানতে পারবা। তো আমরা এখানে তো এটা একটু সাইড করে রাখি। দেখো যে এখানে আরও কয়েকটা বিক্রিয়া আমরা দেখতে চাই, যে আমরা একমুখী বিক্রিয়া মনে করো যে পটাশিয়াম ক্লোরেট আছে, এটা থেকে আমরা যদি তাপ দেওয়া হয় আর কি, তাহলে KCl পাওয়া যাবে। আমি সমতা করছি না, জাস্ট লিখতেছি, অক্সিজেন পাওয়া যাবে। এটা একটা একমুখী বিক্রিয়া। আবার ধরো যে আরেকটা যদি আমরা লিখি NaOH HCl এর সাথে বিক্রিয়া করে, সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে কি পানি উৎপন্ন করে। তো এরকম আরও অনেক বিক্রিয়া আছে একমুখী বিক্রিয়া, তোমরা বই পড়লে পাবা আর কি। ওকে, এই হলো একমুখী বিক্রিয়ার সংজ্ঞা, তারপরে উদাহরণ, তারপর হচ্ছে একমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য। এখন আমরা উভমুখী বিক্রিয়া সম্পর্কে একটু জানবো। যে উভমুখী বিক্রিয়া তোমরা বুঝতে পারছো যে উভমুখী বিক্রিয়া হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় একই সাথে সম্মুখ এবং বিপরীত দিকে সংঘটিত হয়। মানে যে রাসায়নিক বিক্রিয়া, এটা একটু কেটে দিই, একই সাথে সম্মুখ ও বিপরীত দিকে সংঘটিত হয়, তবে সেই বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া বলে। তো এখানে একটা উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ যে হাইড্রোজেন এবং হচ্ছে কি আয়োডিন দুইটা বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করছে। তো এখান থেকে যে উৎপাদ পাইছো তোমরা, পুনরায় তোমরা বিক্রিয়ক পাইতে পারো। এটা হচ্ছে কি উভমুখী বিক্রিয়া। তো উভমুখী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় একই সাথে সম্মুখ ও বিপরীত দিকে সংঘটিত হয়, তবে সেই বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া বলে। তো এখানে আমরা কয়েকটা উদাহরণ লিখতে পারি, এক্সাম্পল কয়েকটা বিক্রিয়া তোমাদেরকে দেখাই। মনে করো যে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইডকে তুমি যদি তাপ দাও তাহলে অ্যামোনিয়া পাবা আর হচ্ছে HCl পাবা। তো এই অ্যামোনিয়া আর হচ্ছে কি HCl, এই দুইটা থেকে আবার অ্যামোনিয়াম ক্লোরাইড তোমরা পাইতে পারো। অর্থাৎ উৎপাদ দেখে বিক্রিয়ক তোমরা আবার পাইবা। এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। আরেকটা উদাহরণ যদি আমরা দেখি তাহলে হাইড্রোজেন আয়োডাইড থেকে, ও আচ্ছা এটা তো দিলামই, তাহলে এটা দরকার নাই। এই দুইটা উদাহরণ আপাতত দেখো, তারপর আমরা বৈশিষ্ট্য দেখতে পারি যে উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য। এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে বিক্রিয়ক থেকে উৎপাদ এবং উৎপাদ থেকে বিক্রিয়কে পরিবর্তন যুগপৎভাবে ঘটে। যুগপৎ মানে কি? সিমালটেনিয়াস প্রসেস, মানে একই সাথে ঘটবে, ঠিক আছে, একই সাথে ঘটবে। আর এখানে আরেকটা তোমরা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছ যে বিক্রিয়া কখনো শেষ হয় না। একটা পাত্রের মধ্যে বিক্রিয়াটা শুরু হইলে আর এটা শেষ হবে না, মানে সম্মুখ দিকে যাবে আবার কি বিপরীত দিকে যাবে। ওকে, তারপর হচ্ছে উভমুখী বিক্রিয়া নির্দেশনের জন্য বিক্রিয়ক এবং উৎপাদের মাঝে উভমুখী চিহ্ন ব্যবহৃত হয়। এটা হচ্ছে উভমুখী চিহ্ন, তোমরা দেখতে পাচ্ছ। আর এই বিক্রিয়াটা অবশ্যই আবদ্ধ পাত্রে হবে, আবদ্ধ পাত্রে হবে। এটা তোমরা এক্সট্রা একটা বৈশিষ্ট্য জেনে নিলা। তো এই ছিল মোটামুটি যে আমরা বিক্রিয়ার দিকের উপর ডিপেন্ড করে দুইটা বিক্রিয়া দেখতে পাই, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। তো একমুখী বিক্রিয়ার সংজ্ঞা দেখলা তোমরা, উদাহরণ দেখলা এবং বৈশিষ্ট্য সম্পর্কেও জেনে নিলা, ঠিক আছে। তো এই পর্যন্ত আজকের লেসন। আমরা নেক্সট ভিডিওতে রাসায়নিক বিক্রিয়ার তাপের পরিবর্তনের উপর ডিপেন্ড করে দুইটা বিক্রিয়া পাই, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, একটা হচ্ছে তাপ হারী বিক্রিয়া। এই দুইটা বিক্রিয়া সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।